প্রিয় দর্শক শ্রোতা, দৈনিক ভোরের পাখি পেজ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর ইউনিয়নে অর্থাৎ লাউচাপড়া বিনোদন অবসর বিনোদন কেন্দ্রের চিত্র। রোজা রমজানের দিন একেবারে মানব শূন্য একটি স্থান এই বিনোদন কেন্দ্রে। এখন পর্যটক শূন্য এই এলাকা এখন আপনারা দেখতে পাচ্ছেন। ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই সময়টার মধ্যে যেহেতু রোজা রমজানের দিন, এখানে বলা চলে একেবারে নীরব। এই পরন্ত বিকেলবেলা এখানে একদম নিরিবিলি যে একটি পরিবেশ, নীরব পরিবেশ, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক, আর হয়তো 15-20 দিন পরেই, ঈদের পরেই কিন্তু এই পর্যটন কেন্দ্র অর্থাৎ এই অবসর বিনোদন কেন্দ্র জমজমাট হবে। এখন কিন্তু একেবারে এই জায়গা নীরব, জনশূন্য, চারপাশে একেবারে ফাঁকা। আমরা পরন্ত বিকেলবেলা, যেহেতু রোজা রমজানের দিন, একটু ভালো লাগার জন্য এখানে এই সবুজ যে প্রকৃতি, পাহাড়ি যে শীতল ছায়া বা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা এই বিকেলবেলা লাউচাপড়া অবসর বিনোদন কেন্দ্রে আমরা এখানে ঘুরতে এসেছি। এখানে এসে দেখি আমরাই শুধু এই জায়গায় ঘোরাফেরা করছি, আর অন্য কেউ এখানে নেই। যেহেতু এখানে এখনকার রোজা রমজানের দিন,
কোন দিকে
রোজা শেষে
পাঠা দেন, না দিলে কোন কাটতে আর বাইরে পাঠা দেন।
এই জায়গায় হয়তো লোকজন আসবে। ঈদের পরে কিন্তু একটা চাপ থাকে। আর প্রতি বছর হয়তো আপনারা জানেন যে প্রতি বছর ডিসেম্বর বা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়গুলোতে কিন্তু পর্যটকরা এখানে ভিড় করেন, ঘোরাফেরা করেন, বিনোদনের জন্য এই জায়গায় আসেন। এবার পরিবেশ পরিস্থিতি রোজা রমজানের জন্য মার্চ মাসে কিন্তু রোজা থাকায় এখানে কিন্তু জনশূন্য। সুপ্রিয় দর্শক, এই ছিল বকশীগঞ্জ উপজেলার 11 নং সেক্টর ধানুয়া কামালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী ধানুয়া কামালপুর 11 নং সেক্টর ইউনিয়নে অবস্থিত এই পর্যটন কেন্দ্রের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ ইলিয়াস শাহ, দৈনিক ভোরের পাখি পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।